সকাল সকাল উঠে নাস্তার সাথে একসাথে দুপুরে রান্নাটাও করে নিলাম। এভাবে করে নিতে পারলে মনে হয় যে একদম শান্তি লাগে অনেকটা। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আসলে সংসার জীবনের কাজের কোনো মূল্যায়ন না থাকলেও আমাদের কাছে এই কাজগুলো করতে ভালোই লাগে। জানি কখনো মূল্যায়ন হবে না, বা যেটাই করি কখনো কেউ এটার কদরও করবে না বা প্রশংসাও করবে না, তারপরেও আমরা মন থেকে সব কিছু করে যাই। তো যেটাই হোক, আমি সকাল উঠে এক কাপ চা দিয়ে শুরু করে, আর বৃষ্টি পড়তেছিল বাইরে, যার কারণে এক কাপ চা আর পরোটা দিয়ে খেতে আমার কাছে ভীষণ ভালো লাগতেছিল। সেদিন বাচ্চাদের স্কুলে পাঠাইনি, কারণ বাইরে বৃষ্টি পড়তেছিল, মানে ভয় লাগতেছিল আসলে বাচ্চাদের স্কুলে পাঠাতে, যার কারণে বাসায় বাচ্চারা ছিল, ঘুমাচ্ছিল সবাই। তো এদিকে আমি ভাবতেছি সবাই যেহেতু উঠে নাস্তাই করবে, বরবটি ভাজিটা একটু করেই নিই। আর আমিও একটু বেশি করে সবজি খাওয়ার জন্য আসলে যে কোনো সবজি একটু বাড়িয়েই করছি। তো হলুদ আর একটু জিরার গুঁড়ো দিয়ে করে নিলাম। এর মধ্যে আমাদের এই বাবু উঠে গেল, আমার বোনের ছেলে। ও উঠে শি করে দিল, প্যান্টটা আমার ছেলে খুলে দিচ্ছিল। তো যেটাই হোক, ও উঠলে আমার নিজের কাছে অনেক ভালো লাগে এবং শান্তি লাগে। ওর জন্য খাবার নিয়ে নিলাম। তো এখানে হচ্ছে আমি আম, খেজুর, এরপরে আমি চিড়া নিয়েছি, একসাথে মেখেই দিচ্ছি। তো এটা ও খেতে মানে পছন্দ করবে, যেহেতু একটু মিষ্টি খাবার। তো ওকে খাইয়ে টাইয়ে দিয়ে দিলাম। এর মধ্যে চলে গেলাম রান্নাবান্না করতে। আমি আজকে রান্না করব খুব সিম্পল একটা রান্না করব। ভাবতে ভাবতে আমি শেষ যে কী রান্না করব, কারণ এত বৃষ্টির মধ্যে যে মানে গরম কমে গেছে এমন না, মনে হচ্ছে আরও একটা ভ্যাপসা একটা গরম, গরমটা কমতেইছে না। আমার মনে হয় না এই ধরনের গরম আর পড়তেছে, বছর ঘুরে ঘুরে মনে হয় গরমের পরিমাণটাই বেড়ে যাচ্ছে, এই অবস্থা। তো যেটাই হোক, এখন হচ্ছে কই মাছগুলোকে আমি একটু মাঝখানে মাঝখানে কেটে দিচ্ছি, যাতে ভাজার সময় একটু লবণ হলুদ একটু ভালো করে ঢুকে। তো এখানের মধ্যে আমি মানে হলুদ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব, একটু লাল মরিচও দিয়েছি। তো এই তো এখন ভালো করে মাখিয়ে আমি হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব ভালো করে। আসলে মাছ মানে ভাজার আগে একটু ম্যারিনেট করে রাখলে ভালো, আধা ঘন্টার মতো, বাট আমার হাতে সময় ছিল না, এই জন্য আমি 10 মিনিটের মতো রাখলাম। তো বাচ্চারা যেহেতু স্কুলে যায়নি, ওদেরকে একটু পড়াতে বসাবো, ওইটা চিন্তা করতে করতে আর করি নাই। এর মধ্যে আমি দিয়ে দিলাম কই মাছগুলা, ভালো করে ভেজে নিচ্ছি। আসলে আমি সবসময় ননস্টিকে দিয়ে দিই, আমার কাছে ভালো লাগে, সময়ও কম লাগে, তাড়াতাড়িও হয়ে যায়, তেলটাও কম লাগে। আসলে যে কোনো কাজ আপনার সুবিধা মতো না হলে কখনো এই কাজ করতে সুবিধা লাগে না। তো আমি যেটা সবসময় বলি, আমার এই বাসার রান্নাঘরের কথা আপনাদের একটু দেখাবো যে আমি সবসময় কেন এত বদনাম করি, কোনো এক সময় দেখাবো। বিশ্বাস করেন, এখানে রান্না করতে বা ভিডিও করতে অনেক অসুবিধা, তারপরেও চেষ্টা করি আপনাদের সাথে একটু একটু করে রান্নার ভিডিও শেয়ার করতে। এখানে কিছু করার নেই, আমি দেখে শুনে তো বাসাটা নিয়েছি, হয়তো আইডিয়ার মধ্যে ভুল ছিল। তো যেটাই হোক, এখন আমি হচ্ছে একটু হলুদ, লবণ আর একটু জিরার গুঁড়া দিয়ে ভালো করে আমি আলুটা একটু কষিয়ে নিচ্ছি, যাতে আলুটা একটু সিদ্ধ হয়ে আসে হালকা। এরপর মাছ ভাজাটা দিয়ে দিব।
এরকম মাছ রান্না করলে আমি সবসময় যেটা করি, একটু লাল মরিচটা কম দিই, কিন্তু এবারে যে লাল মরিচটা আনলো, দেশি মরিচ বলো, হাটহাজারীর মরিচ, এত কালারফুল, এত লাল, একটু দিলে মনে হয় যে গটগটা লাল হয়ে যাচ্ছে। তো একটু পানি দিয়ে দিলাম, দিয়ে আমি বসিয়ে দিলাম। এর মধ্যে ডিম ভেজে নিচ্ছি। ডিমটা হচ্ছে সবাই যেহেতু উঠছে, সবাইকে ভাবতেছি একটা একটা ডিম দিই। তো আমার ছেলে হচ্ছে বরবটি ভাজি খাবে না, ও সবজি একদমই খেতে চায় না। আমি ভাবতেছি যে মাছ মাংস রান্না করাই ছেড়ে দিব, শুধু সবজিই রাখবো, তাহলে হয়তো বা খাওয়ার অভ্যাসটা হবে। তো এখন রুটি ভালো করে ভেজে নিচ্ছি, এই যে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। এখন হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে নিব। আর আমি এই যে পরোটা দিয়ে চা খেয়েছি, তখন আমি কয়টা পরোটা ভেজে রেখেছি যাতে চা দিয়ে সবাই খেতে পারে। আর পরোটা এমন একটা জিনিস যে এটা না খেয়ে আসলে পারা যায় না। এই যে রুটি খুব একটা ভাজি নেই, আসলে রুটি খুব একটা খাওয়া যায় না, হয়তো একটা না হয় দুইটার থেকে বেশি খাওয়াই যায় না। আমি তো দুইটা খাইতে পারি না, একটাই খাই। তো এটা হচ্ছে দেখেন, দেখতে পাচ্ছেন বরবটি ভাজি টাজি দিয়ে আবার নাস্তা করা হলো। এটা অনেকটা পরে দুপুরের খাওয়া দাওয়া করতে বসেছি, আর পুচকু সোনার জন্য ভাত নিচ্ছিলাম, আর টেবিলে সব দিয়ে দিলাম, সবাই খেতে বসলো। এই যে ওকে সব সবজি আর মাছ টাছ দিয়ে মেখে ভাত নিলাম। তো এই আর কি। রাতের বেলা যখন ওর আঙ্কেল আসে, ওনার সাথে ও বের হয়ে যাবে, বাইরে পিপিপ যাবে বলতেছে। আর ওর আঙ্কেলকে দেখলে অনেক বেশি খুশি হয়ে যায়, যেহেতু বাইরে যেতে পারে এই জন্য। তো সেই সাথে আজকের ভিডিওটা এ পর্যন্ত। আল্লাহ হাফিজ।